Agartala পৌর নিগমের উদ্যোগে এবছরের শারদ সম্মান পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে আগামী পঁচিশে অক্টোবর। বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলনে এ বিষয়ে বিস্তারিত ঘোষণা করেন মেয়র দীপক মজুমদার। মেয়র জানান, এবছর শহরের বিভিন্ন পুজো কমিটির মধ্য থেকে শ্রেষ্ঠ প্যান্ডেল, শ্রেষ্ঠ মূর্তি, আলোকসজ্জা এবং সামাজিক কার্যকলাপের ভিত্তিতে পুরস্কার প্রদান করা হবে। সাংবাদিক সম্মেলনে তিনি পুরস্কারপ্রাপ্ত ক্লাবগুলির নামও প্রকাশ করেন এদিন এবং সকল অংশগ্রহণকারীকে আগাম শুভেচ্ছা জানান এবং আগরতলার রবীন্দ্র ভবনে এই বর্ণময় অনুষ্ঠানটি আয়োজন করা হবে বলে জানা গিয়েছে।
শহরের এলাকায়, আমাদের আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের এলাকায় যে সকল পুজো কমিটি, পুজো উদ্যোক্তা বা সামাজিক সংস্থা বা ক্লাব যারা শারদীয় উৎসবে অংশগ্রহণ করেন এবং শারদীয় উৎসবকে সুন্দরভাবে আমাদের সরকারি বা আমাদের পৌর নিগম থেকে দেওয়া নিয়ম নীতি নির্দেশিকা পালন করে বা সেটাকে ফলো করে যারা পুজো করেন তাদের মধ্যে আমরা পুরস্কার বিতরণ আমরা করে থাকি, শারদ সম্মান প্রদান করি। তো আমাদের এটা চতুর্থবারের মতো আমাদের পৌর নিগম দুই হাজার একুশ সালে হওয়ার পর থেকে ধারাবাহিকভাবে এই এই নিয়ে চতুর্থবার আমরা শারদ সম্মাননা প্রদান করার সিদ্ধান্ত পুজোর আগে নিয়েছিলাম। সেই মোতাবেক আমাদের বিভিন্ন বিচারক মণ্ডলীর টিম করা হয়েছে। আমরা সাধারণত চারটা জোনালে আমাদের আগরতলা পৌর নিগমের কাজকর্ম হয়। চারটা জোনালে যে সকল ক্লাব পুজো অংশগ্রহণ করেছেন তাদেরকে চারটি করে ক্যাটাগরিতে আমরা পুরস্কৃত করব। মোট প্রথম হচ্ছে ষোলোটা। এর মধ্যে থাকবে সেরা প্রতিমা, সেরা মণ্ডপ সজ্জা, সেরা আলোকসজ্জা এবং সেরা থিম। এটা চারটা জোনালে চারটা করে মোট ষোলোটা পুরস্কার আমরা শারদ সম্মান প্রদান করব। পাশাপাশি আগরতলা শহর সমস্ত পৌর এলাকার একান্ন ওয়ার্ড মধ্যে যে সকল পুজো হয় তার মধ্যে সেরা সেরা পাঁচটিকে বাছাই করা হয়। এক্ষেত্রে প্রথম প্রতিমা, তারপর হচ্ছে মণ্ডপ সজ্জা, আলোকসজ্জা থিম এবং মহিলা পরিচালিত যে সকল পুজো কমিটি তাদের মধ্যে বাছাই করে এক একটা সংস্থাকে দেওয়া হয়। সেইভাবে আমরা মোট একুশটা পুরস্কার আমরা প্রদান করবো শারদ সম্মান। যে চারটা করে দেওয়া হচ্ছে জোনালে, তাদেরকে যেমন সুদৃশ্য এই ধরনের ট্রফি দেওয়া হবে, প্রত্যেকে ট্রফি পাবেন একই সাইজে, সেরা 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 পাঁচটা, এবং জোনাল থেকে যারা নির্বাচিত হয়েছেন তারাও পাবেন সেইভাবেই। সঙ্গে জোনালে যারা জোন ওয়াইজ যেগুলি পুরস্কৃত হবে বা শারদ সম্মাননা পাবেন এই সুদৃশ্য ট্রফির সঙ্গে তাদেরকে পঁচিশ হাজার টাকা করে চেক দেওয়া হবে। আর যারা সেরা সেরা নির্বাচিত হয়েছেন বিচারক মণ্ডলীর দ্বারা, তারা সুদৃশ্য ট্রফি সহ পঞ্চাশ হাজার টাকা করে চেক দেওয়া হবে। সার্বিকভাবে আমরা আগামী পঁচিশ তারিখ বিকেল পাঁচটা থেকে আমাদের রবীন্দ্রভবন হল নম্বর ওয়ানে আমরা শারদ সম্মান অনুষ্ঠান বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আমরা শুরু করব। এই অনুষ্ঠানে আনুষ্ঠানিক সূচনা করবেন রাজ্যের জনপ্রিয় মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় এবং সম্মানীয় অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আমাদের ত্রিপুরা রাজ্য সরকারের খাদ্য, পরিবহন এবং পর্যটন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী মহোদয়। আমাদের সম্মানীয় অতিথি থাকবেন আমাদের রাজ্যসভার সাংসদ ত্রিপুরা রাজ্যের মাননীয় শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয়, আমাদের ডেপুটি মেয়র মনিকা দাসগুপ্ত মহোদয়া সহ আমাদের সমস্ত কর্পোরেটর, আধিকারিকরা সবাই এই অনুষ্ঠানে থাকবেন এবং আমরা আগরতলা শহরবাসী প্রত্যেককেই আপনাদের মাধ্যমে আমন্ত্রণ জানাচ্ছি উপস্থিত থাকার জন্য এই অনুষ্ঠানে। এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানও থাকবে এর মধ্যে। সার্বিকভাবে আমরা চাইব গত তিন বছর যেভাবে অনুষ্ঠানটা করেছি তার থেকে আর ভালো করে করার একটা প্রচেষ্টা আমরা নিয়েছি। সার্বিক সকলের সহযোগিতা এবং অংশগ্রহণের মাধ্যমে আমাদের চতুর্থবারে আগরতলা পৌর নিগমের উদ্যোগে শারদ সম্মান প্রদান করা হবে। তো আজকে যারা যারা পাবেন চারটা, প্রথমে আমি আমাদের যারা বিচারক মণ্ডলী, যারা বিভিন্ন পুজো মণ্ডপ তারা পরিদর্শন করেছেন, তাদের মতামত যেটা দিয়েছে এটাই চূড়ান্ত রায় হিসেবে আমরা আজকে তারা খামে করে এরা পাঠিয়ে দিয়েছেন।